ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। আর সেই ঈদ যদি উদযাপিত হয় বাবা মায়ের সঙ্গে তাহলে তো কোনো কথাই নেই। তবে এবার মন ভালো নেই ঢাকাই চলচ্চিত্রের নায়ক আরিফিন শুভর, কারণ তার ঈদ হয়েছে মাকে ছাড়া। এ নিয়ে ফেসবুকে একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন এই তারকা। Arifin Shuvoo লিখেছেন, গত 3 দিন ধরে হঠাৎ করেই প্রেশারটা লো হলো। ঈদের জন্য এখনও ডাক্তারের কাছে যাওয়া হয়নি। ডাক্তার বন্ধুরাই পরামর্শ দিচ্ছে কি করতে হবে। সব স্টাফদেরও ছুটি ঈদের কারণে। আমি ভাবছিলাম এই শরীর নিয়ে গাড়ি চালিয়ে মাকে একবার দেখে আসতে পারি কিনা। সকাল থেকে দুবার কাপড় পরেও শরীরের বেগতিক দেখে বের হইনি। সন্ধ্যার আগে মনে হলো বুকের ভেতরটা কেমন করে উঠল। ভাবলাম যা আছে কপালে, রাস্তায় বিপদে পড়লে গাড়ি সাইড করে বসে থাকব। কিন্তু আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা ছাড়া মিরপুর গিয়ে মার সঙ্গে দেখা করে বাড়িও চলে এলাম। মনে হলো সকাল থেকে মা একটু অভিমান করেছিল যে ঈদের দিন আসলি না তুই। এখন মনে হচ্ছে মা খুশি হয়েছে আর বলেছে রাস্তায় সাবধানে দেখে যাবি, আর বলেছে আমার সব শাড়িগুলো পাঞ্জাবি বানিয়ে ফেললি। আমি ভালো আছি মা, তুমি যে প্রাণ ভরে দোয়া করে দিয়ে গেছো। প্রসঙ্গত, মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে চলতি বছরেই 24শে জানুয়ারি আরিফিন শুভর মা খায়রুন্নাহারের মৃত্যু হয়।